মা রোমা কম্পিউটার প্রোব্রাইটার বিষ্ণুপদ সরকার ব্রহ্মচরা তেলিয়ামোড়া কয়দিপুরা মোবাইল নাম্বার নাইন সিক্স ওয়ান টু সিক্স ফাইভ ওয়ান এইট ফাইভ টু ইমেল বিষ্ণুপদ সরকার সেভেন এট আমার মা রোমা কম্পিউটারে এখানে যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং ফটো এডিটিং করা হয় আপনারা যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং ও ফটো এডিটিং করার জন্য যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বার নাইন সিক্স এছাড়া মা রুমা কম্পিউটার প্রোপারেটার বিষ্ণুপ্রদ সরকার ব্রহ্ম ছড়া তেলিয়ামোড়া হোয়াইতে পুরা এখানে এসে সরাসরি কথা বলতে পারেন যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং আমরা খুব যত্ন সহকারে করি এবং আমাদের চ্যানেলের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হলো মা রোমা কম্পিউটার লিখে চার্চ করুন এবং আমার চ্যানেলের ভিডিও দেখুন ভালো লাগলে শেয়ার করুন কমেন্ট করুন লাইক করুন নমস্কার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং আমার মনোবল বৃদ্ধি করার জন্য যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার নমস্কার গ্রহণ করবেন নমস্কার রাজকন্যার দ্বারে অভিজাত পোশাকে সুসজ্জিত রথে হৃদয় মেলার সন্ধ্যা গ্রধুরিতে বরুণ ডালা উলুর ধ্বনি শঙ্খ সাথে আশিস পানি প্রথম প্রবেশ পিয়ার বিবে আপন হৃদয় पीछे बाराती आगे बैंड बाजा आए दुल्हे राजा गोरी खोल दरवाजा पीछे बाराती आगे बंड बाजा आए तुल्ह राजा गोरी खो hey, राजा, गोरी खोल दरवाजा शरम की रेखा को पार कर ले ना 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 कर प्यार कर ले लाज शरम की रेखा को पार कर ले ना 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 कर हाथ तू प्यार कर ले नाचते करते तेरी गली हम आएंगे तुझको उठा के गोरी हम ले जाएंगे अपनी मर्जी से आजा दिल में समा जा आए दुल्हे राजा गोरी खोल दरवाजा लगा ले, सिंगार कर ले बन जा, खुद को तैयार कर ले हो लगा ले, सिंगार कर ले बन जा, खुद को तैयार कर ले कब से न जाने तेरे पीछे पड़ा हूँ देख तेरे घर के सामने खड़ा हूँ मैं अंदर आऊँ या बाहर तू आ जा आए दुल्हे राजा गोरी खोल दरवाजा पीछे बाराती आगे बैंड बाजा आए दुल्हे राजा खोल दरवाज़ा I'm oh, ভিডিও পেতে হলে ইউটিউবে গিয়ে মা রুমা কম্পিউটার লিখে চার্চ করুন আমার চ্যানেলে বিবাহের এডিটিং সমস্ত ধরনের ভিডিও পেতে আমার মা রুমা কম্পিউটার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি অন করে রাখুন আমার মনোবল বৃদ্ধির জন্য বেশি করে লাইক শেয়ার ও কমেন্ট করেন নমস্কার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নমস্কার আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নমস্কার